Hare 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 Krishna Hare Krishna.
হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। মায়াপুর ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত ও অনেক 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 ভালোবাসা। আগের মায়াপুর ব্লগটাতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম প্রথম দিন গিয়ে আমরা কি কি দর্শন করলাম, মহাপ্রসাদ কোথায় পেলাম, সমস্ত কিছু, কিভাবে রুম পেলাম, সমস্ত কিছু। আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব যে মায়াপুরের দ্বিতীয় দিনটা কোথায় কোথায় গেলাম দর্শন করতে, কি কি করলাম, গোশালায় গিয়ে হয়েছিল এক অস্বাভাবিক অভিজ্ঞতা, সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব।
Hare Hare Rama Hare Rama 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 Hare Hare.
সন্তান রয়েছে তারা কিন্তু মায়াপুরে নেই।
So I want to request you as a mothers and grandmothers to take care of spiritual life of your family.
আমরা আমরা মা হিসাবে আমি আপনাদের পরিবারের আধ্যাত্মিক প্রগতির জন্য কিছু বলতে চাই।
When they are young like this,
যখন সন্তানরা বাচ্চা সময় অল্প বয়স থাকে,
it's very easy for them to understand who is God.
তখন তাদের পক্ষে খুবই সুবিধা হয়, তারা যে ভগবান কি এই সম্বন্ধে জানাটা তাদের খুব সহজ,
Because the mind is clean.
কারণ তাদের মনটা তখন পরিষ্কার থাকে।
And the best you can do to your children is speak about Sri Krishna with them.
এই জন্য ভগবানের ভগবানের সাথে আপনার সন্তানদের যুক্ত করার জন্য আপনি তাদের সাথে ভগবান সম্বন্ধে কথাবার্তা বলবেন।
Nowadays life is so difficult. We know.
এখনকার দিনে জীবন খুবই দুঃখ কষ্টে।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare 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 Krishna Hare Krishna.
মায়াপুরে আমাদের দ্বিতীয় দিন। এখন দুপুরবেলার মহাপ্রসাদ গ্রহণ করে আমরা একটু চলেছি ঘুরতে গোশালার উদ্দেশ্যে। গোশালাতে আছে অনেক রকমের গোমাতা। যাই হোক, অনেক কাছ থেকে গোমাতাদের দেখার সুযোগ হবে, এর আগে দেখেছি ভিডিওতে। তো দেখুন, এখানে যাচ্ছে একটা গরুর গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ কি গো, তুমি গায়ে হাত দিতে দাওনি কেন? তোমার কি রাগ হয়েছে? আমি তোমার জন্য খাবার আনতে গেছি।
আমরা
আমরা এখন আছি গোশালাতে, আর গোশালাতে আছে প্রচুর গোমাতা, আর সবকটা গোমাতা এত সুন্দর আর এত সুন্দর সুন্দর দেখতে। তো এই দেখুন, এইদিকে ওইদিকে অনেক দূরে নিচে আছে, এইদিকের এই পুরো ফ্লোর, এই পুরো এই সজা, আর সেদিকটাও ভেতর দিকটাতেও আছে। তো এখন গোমাতা দর্শন করলাম, আরও অনেক কিছু দর্শন বাকি আছে, তো একদিনে তো সব কিছু সম্ভব না। চলুন বাকিগুলো দেখতে থাকুন। দাও দাও, ও জিভ বাড়াচ্ছে, দাও। ঘুরি দাও, ঘুরি দাও, ঘুরি দাও। তুমি নি সত্যি উল্টো দিকে তাকিয়েছিলে কেন এরকম করে? সব হাঁ করছে খাওয়ার জন্য গো, তোমাদেরকে দেয়নি তো গো। ওরে
আবার ছুটবে নি, ছুটবে নি, ছুটবে নি।
জয় নরসিংহ ভগবান কি জয়। এইদিকেও করো, ওইদিকেও করো। জয় নরসিংহ ভগবান কি জয়, জয় নরসিংহ ভগবান।
ও অনেক তো গো।
সুন্দর লাগছে। আমি বলছি নি সব মাঠে গেছে বাবু, মানুষ ছুটবি নি।
বাবান দাঁড়া চুপ করে।
আমরা গোমাতাদের খাওয়াচ্ছিলাম, তখনই হঠাৎ করে এই ষাঁড়গুলো আসে। এতটা ভয় লাগছিল, এতটা ভয় লাগছিল যে কি বলবো, যে এক একটা মানে এক একটা ষাঁড় এমনভাবে আসছে যেন মনে হবে যে আমাদেরকে গুঁতোতে আসছে। তো কিন্তু সেরকম কিছু না, যেমন এই ষাঁড়টা এমনভাবে আসছিল যেন আমার গায়ে ঠেকে যাবে, কিন্তু ওরা এক সাইড দিয়ে চলে যাচ্ছিল একদম শান্ত।
তুমি এত শেষে কেন বাবা, একটু তাড়াতাড়ি যাও।
ওর দুঃখ
দুঃখ নয়, আর কষ্ট হচ্ছে, অনেক বয়সের। না না, এর অনেক বয়স, এর অনেক বয়স। বাবা যেভাবে গেল ভয় লেগে যাবে পুরো।
কত লোক সব ভয়ে ঢুকে গেছে দেখুন, সব ভয়ে কোথায় কি হয়ে গেছে। ভয় লাগছিল, ভয় লাগছিল।
গোশালা দর্শন করে বসেছিলাম মন্দিরের সামনের বাগানগুলোতে। তো ওখানে ঘুরতে ঘুরতে দেখলাম একটা গোপুসোনা ওরকম বাগানে বসানো আছে। তো কোলে নিলাম গোপুসোনাটাকে, কোলে নিতে মনে হলো যে যেন ভগবানকে কোলে নিয়েছি। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে গদা ভবনে প্রসাদ পেতে। আর গদা ভবনের প্রসাদ নাকি অন্যরকম, তো এখানে না এলে জানতেই পারতাম না। আর কস্টিংটাও অনেকটাই বেশি। তো আপনারাও সকলে সব জায়গার প্রসাদ গ্রহণ করে দেখবেন যে প্রসাদগুলো কীরকম খেতে। যাই হোক, কিন্তু অন্নদানে আর প্রসাদ পাওয়া হলো না, নেক্সট টাইম এটা চেষ্টা করব। আর
হরে কৃষ্ণ। তো আমরা আজকে চলে যাব। তো একদম সকাল, এখন সাড়ে ছটা বাজে। তো ওই যে ওইদিকে সূর্য মামা উঁকি মেরেছে, আর এইদিকে দেখুন মন্দির। আর এই যে এইদিকে হচ্ছে আমি সকালবেলা মঙ্গল আরতি দর্শন করতে গেছিলাম, তো এখন চলে এসেছি। আমরা এখন হোটেলটা ছেড়ে দিতে হবে, আর আমরা বাড়িও চলে যাব। তো ভিডিওটা শেষই করে দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আর মায়াপুরের ব্লগ সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ এরকম অনেক ব্লগ আছে। আর ভগবানের কাছে এসেছি মানে ভগবানের সাথেই একটু ছিলাম, ফোন সেরকম ইউজ করিনি, তো সেই জন্য ভালোভাবে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। হরি বল।
ভিডিও শেষ করে দেওয়ার পরেও আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম, সেটা হলো কি যে আপনি মায়াপুরী চন্দ্রোদয় মন্দির ছেড়ে যত পিছনে আসবেন তত মনে হবে যেন মন্দির আপনার সামনে এগিয়ে আসছে। এটা একটা সুন্দর অভিজ্ঞতা। আর আমরা এখন চলে এসেছি লঞ্চ ঘাটে, তো লঞ্চে করে চলে যাচ্ছি আবার বিষ্ণুপ্রিয়া স্টেশনে। বিষ্ণুপ্রিয়া থেকেই আবার যাব, কারণ নবদ্বীপে প্রচুর পরিমাণে ভিড় হয়। আপনারা যারা প্রথম নতুন যাচ্ছেন তারা অবশ্যই বিষ্ণুপ্রিয়া স্টেশন হয়েই যাবেন, তাহলে ভিড়টা অনেকটা কম হবে, সময়টাও অনেকটা কম হবে। তো যাই হোক, কেমন লাগলো মায়াপুরের ব্লগ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেরকমভাবে তো শেয়ার করতে পারিনি, আগেই বলেছি, কারণ ভগবানের কাছে এসেছি মানে শুধু ভগবানের কাছেই থাকবো, সেখানে যে ফোন নিয়ে এটা ওটা করবো সেটা না। তবুও মাঝে মাঝে যখন মনে হচ্ছে ফাঁকা টাইম, সেই টাইমে একটুখানি একটুখানি ক্লিপ তুলে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। হরে কৃষ্ণা, হরি বল। আর হ্যাঁ, সকলে একবার অবশ্যই মায়াপুর আমার তো মনে হয় যেন মায়াপুরেই রয়ে যাই।